Good morning everyone, welcome back to my channel to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো চোখ দিয়ে জাস্ট সকালবেলা তাকাতে পারছি না, মানে রোদের তাপটা এত পরিমাণে রয়েছে, মানে এত পরিমাণে রোদের তাপ। আর এখানটায় যে গাছটা ছিল সেই গাছটা তো এখন আর নেই, তো মানে ওইদিকে তাকানো যাচ্ছে না। মানে এই সবে বাজে নটা, এখনই এই অবস্থা। মানে এত বৃষ্টি হচ্ছে তা সত্ত্বেও তা সত্ত্বেও কি মারাত্মক গরম লাগছে, মানে আজকে তো মনে হচ্ছে যেন আরও বেশি গরম। তো যাই হোক, এই দেখো এই যে এই পাশের কন্ডিশন, চতুর্দিকে পিলারের সমস্ত গর্ত খোঁড়া টোড়া হয়ে গেছে। আর এই মাটিগুলো না এত ভালো মাটি বেরিয়েছে, মানে লোকের জমির মাটি তাই, নালে যদি আমাদের জমির মাটি হতো না, এই মাটি কিছুটা অন্তত নিয়ে আমি ছাদে রাখতাম গাছ বোনার জন্য, মানে এত ভালো মাটি বেরিয়েছে। তো যাই হোক, আজকে আর ওটস আর দই এইসব খাবো না, আম টাম দিয়ে খেতে খেতে মুখ পচে গেছে। কালকে রাত্রেই নিয়ে এসেছি চাউমিন। তো আজকে শিপ্রাকে বললাম যে হ্যাঁ, আজকে অবশ্যই করে টিফিনে চাউমিন বানা, কারণ ওই একঘেয়ে আমার ভালোই লাগে, কিন্তু ওই সুব্রতদের একটু একঘেয়ে হয়ে গেছে ব্যাপারটা। আর পরশু দিন কী হয়েছে জানো, পরশু দিনকে খুব বৃষ্টি হচ্ছিল। এবার ফোনটা যেহেতু নিয়ে যাইনি, তো আমি তোমাদেরকে সেই জিনিসটা দেখাতে পারলাম না। এত আনন্দ লাগছিল বহুদিন পর, কারণ বৃষ্টিতে আমরা এক জায়গায় আটকে গিয়েছিলাম। আর এই মারাত্মক বৃষ্টিতে আমাদের এখানে তো প্রত্যেকটা গাছে প্রচুর আম হয়েছে। এবার রাস্তায় পুরো আম বিছিয়েছিল, মানে আমাদের এই রাস্তাটা না, ওই পাশের রাস্তায় পুরো আম বিছিয়েছিল। আর আসার সময় এত পরিমাণে আম নিয়ে এসেছি, মানে এক প্যাকেট পুরো হিমসাগর, মিষ্টি চিনির মতন মিষ্টি আম। আর এত আনন্দ লাগছিল। আর আমার শুধুই মনে পড়ছিল যে আমার বিয়ের পর পর আমাদের যেহেতু বৈদ্যপুরের বাড়িতে, মানে আমাদের পুরোনো বাড়িতে দুটো গাছ ছিল বাড়ির দুই পাশে, আর মানে পুরো এত ভালো আম গাছ, হিমসাগর আম গাছ ছিল। আর এরকম ঝড় বৃষ্টি হলেই পুরো উঠানে আম ছড়িয়ে থাকতো, আর আমি সমস্ত আম তুলতাম। মানে এরা আমার, মানে এরা যতই বারণ করুক না কেন, আমার শ্বশুর তো চিৎকার চেঁচামেচি করতো, শাশুড়ি বলতো যে না নিতে হবে না, বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু ভিজে ভিজে আমি এত আম তুলতাম। তো যাই হোক, অনেকদিন পরে এই মজাটা আমি আবার পেলাম।
এটা কি হচ্ছে লাটু, এটা কি হচ্ছে? এখন গলা চুলকে দিতে হবে। যেই আমি এখানে এসে বসেছি ব্যাস, এর জন্য আমি সকালবেলা সোফায় এসে আগে বসি না, এই লাটুর অত্যাচারের জ্বালায় আমি পারছি না। লাটু কতক্ষণ ভাল লাগে এরকম? হ্যাঁ, কতক্ষণ ভাল লাগে এরকম লাডু? এরকম কতক্ষণ ভালো লাগে? এরকম কতক্ষণ করা যায়? হ্যাঁ হুম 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 না পারবো না, চুপ করে শুয়ে থাক, ঘুমা ঘুমা ঘুমা।
সাড়ে দশটা বাজে। মাম্মাম মাম্মাম, দেখ ঠাম্মু আর নাতনির কোনো হুঁশ নেই, সব অবস্থা কি। এই মাম্মাম মাম্মা, গুড মর্নিং। এই যে যতক্ষণ ওরা উঠবে না, নিয়েও উঠছে না, কত বড় পাজি।
তো এদিকে বসে গেছে সকালের চা, আর এখানে বসে গেছে ডাল। এখনও চাউমিনটা হয়নি, চাউমিন হবে। তো এদিকে এখনও কেউ ঘুম থেকে উঠতেই চাইছে না, মানে এরা রাত্রেবেলা মনে হয় পাড়ায় চুরি করতে যায়, এখনও উঠছে না। নাতনি ঠাম্মু কেউই উঠছে না। যাই হোক, চাটা তো ফুটছে, এখনও উঠতে হবে না, তো চা ঠান্ডা হয়ে যাবে। আর সীমাদি তো এখনও আসেনি। আগে চাটা না খেলে না শান্তি হচ্ছে না, তাই চাটা আগে চটপট খেয়ে নিই, তারপরে চার্জটা দিয়ে নিই শরীরে।
আমি আমি কি কোনো কারো হয়তো তো আমি।
সকাল থেকে ফোনে অদ্ভুত অদ্ভুত ফোনে সব জ্বালাচ্ছে, খালি বলছে যে এটা কোথায়, তাই তো?
হ্যাঁ।
এ কি
আমি
কি অবস্থা মাসিমা? ও মাসিমা, আর কিছু বলে না, আর কিছু বলে না তো?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি মনে হয় আমার ছেলে ফোন করছে, ও তো করে মাঝে মাঝে।
যে যেটা বলতে না না, যে বল হয়তো যদি বলে যে
না না, তুমি বলবে আমার ফোন নাম, ফোন থেকে আপনার নাম্বারটা ডিলিট করা, আপনি দশ বার করে ফোন করছেন কেন?
না না, ও মাসিমা বলে না তো যে আপনার সঙ্গে কি ফ্রেন্ডশিপ করা যাবে? বলে না তো?
আর বোনে করে
না, দু তিনবার গেছে তো ওই নাম্বার থেকে ফোন, ওনার বউ বলছে যে কে কে রে বাবা, গলা শুনে উনি বুঝতে পার।
এই মেয়ে ছেলে ফোন কোথার থেকে আসে? তাই তুই তোর কার সাথে? আরে আমার যে একটা সত্তর, আমি বলছি সত্তর বছর বয়স্ক মানুষের গলা তো বুঝতে পারে না, তবে কি মূর্খ?
ফোন নিয়ে ঘরে ঘরে অশান্তি, ভুলভাল নাম্বার যদি ফোনে লেগে যায় ব্যাস সে মানে বিশাল একটা অশান্তির সৃষ্টি। মানে আমার শাশুড়ির ফোন থেকে দুদিন আগে একটা আননোন নাম্বারে ফোন চলে গিয়েছিল, কিন্তু সেই নাম্বার থেকে এখন দশবার করে ফোন আসছে। তার নাকি বাড়ির মানে ঘরের লোক বারবার ফোন করে বল, তার ঝামেলা পাকাচ্ছে যে কে বারবার ফোন করছে। এই নিয়েই আমাদের এখন সকালবেলা একটু হাসাহাসির পর্ব চলছিল। ঠান্ডা জল দিয়েছিলি?
হ্যাঁ, আটা আটা কেমন মনে হচ্ছে।
এদিকে অনেকদিন পর হয়ে গেল পান্ডা চাউ, মানে চাউমিনের মধ্যে না এই পান্ডা চাউটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে তো ডাল হয়ে গেছে, এদিকে ভাতও বসে গেছে। তবে এখনো মাছ আসেনি বাজার থেকে, সুব্রত গেছে বাজারে। এবার দেখা যাক কি মাছ আসে আজকে। কালকে যখন ইলিশ মাছ আনতে গেছিলো তখন মাছটা একবারে নিয়ে আসলেই ভালো হতো, বাট ওই যে বলা হয়েছে ইলিশ মাছ আনতে, শুধু ইলিশ মাছই নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমি আর একবার চা খেয়ে নিই। সুব্রত আজকে চা খেয়ে যাইনি, এটা একটা বেনিফিট পাওয়া গেছে, কারণ চাটা তাহলে আমি খাবো। স্নান টান করে চলে এসেছি, আর এদিকে গোপালকেও স্নান করে দিয়েছি। এখন চট করে গোপালকে পুজো দিয়ে দিই। এই যে এক ঝুড়ি ফুল দিয়ে পুজো দিয়ে দিই চট করে। পমপ্লেট মাছ তো নিয়েই এসেছে, আর এত ভালো আমার বড়ই দেখো আমার আমাকে হাত খরচা দেবে বলে ওই যে গুনছে এ মাসের আমার হাত খরচা, তাই তো গো? অল্প দিলেই হবে, এত পুরোটা আমার লাগবে না।
এটা কি সত্যি? তোমাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানিও তো। আজকে শিপ্রা চাউমিন করেছে, চাউমিনের মধ্যে এক ফোঁটা তেল নেই, পুরো শুকনা রুঠা রুঠা, একটু
ভালো লাগে না
ভালো লাগে না?
তেল না হলে ভালো লাগে না।
একদম ভালো লাগে, একটু তেল না দিলে ভালো লাগে খেতে?
হুম
দিদি দেখেছে কতটা তেল দিয়েছে।
একটু তেল না দিলে সফট হয় না তো, ফরফরা হয়ে যায় তো।
হুম আসলে ব্যাপারটা হচ্ছে সর্ষের তেল বলে, তাই তো?
হচ্ছে না। হ্যাঁ,
সর্ষের তেল তো, সাদা তেল নেই, সর্ষের তেল দিয়ে করেছে, তাই আজকে একদম সাদা তেল থাকলে একটু তেল তেলে ব্যাপারটা থাকে, আর সর্ষের তেল না পুরো
আমি একটু ভালো খাই।
সাদা সাদা তেল থাকলে কিন্তু যা তেল দিয়েছি সাদা তেলও তাই দিই।
শুষে গেছে। হুম হুম এই জন্য পুরো একদম রুঠা রুঠা হয়ে গেছে।
হাজার টাকা বেশি হচ্ছে।
এই যে চাউমিন।
বেশি হচ্ছে। টাকায় নামাইছিলাম তো, টাকাটা এবার খুলছি, খুলে পরে বালিশের তলায় তুলছি।
হুম হুম
রাত যখন শুইতে গেছি তখন দেখছি তাইলে টাকা রয়েছে না এক হাজার টাকা।
বেশি টাকা হয়েছে তাও আমাকে দিচ্ছে না এরা।
সেই টাকাটা আমি আবার বাবু শুনো না, বাবুর প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি। ওই জন্য আমি বললাম যে গুইনা দেখতো বাবু।
আমি চব্বিশ হাজার দিয়েছিলাম তোমার, এখানে পঁচিশ হাজার আছে।
তাহলে
এই না গো, এগুলো আমার হাত খরচা না, এগুলো আমার শাশুড়ির পেনশনের টাকা, মোটা টাকা পেনশন পায় সেই টাকা। এদিকে আজকে এসছে হচ্ছে পমফ্লেট মাছ, পমফ্লেট মাছের হবে ঝাল। কালকে যেহেতু সর্ষে দিয়ে ইলিশ খাওয়া হয়েছে, তাই আজকে পমফ্লেট মাছ সর্ষে দিয়ে ভালো লাগলেও খাওয়ার কোনো উপায় নেই, মানে দুদিন সর্ষে দিয়ে খাওয়া ভালো জিনিস নয়, তাই আজকে হবে ঝাল। আর এখন রেডি হব, রেডি হয়ে আমি যাব দোকানে, কারণ সুব্রত একটু দরকারি কাজে গেছে চাকদায়, তো চটপট করে রেডি হয়নি। তো এদিকে আমাকে আজকে দোকান থেকে একাই বাড়ি আসতে হয়েছে, কারণ সুব্রত গেছে হচ্ছে যেই কাজে, সেই কাজ এখনও হয়নি। আর বাড়ি এসে দেখি মাম্মামের একটু শরীরটা খারাপ, ও আজকে দুপুরে আর ভাত খাবে না, তাই ম্যাগি খাওয়ার পর ওকে ওষুধ দিতে হবে। অ্যাকচুয়ালি না, পরশু দিনকে সেই সকালে বললাম না, পরশু দিনকে আমরা যখন বাড়ি ফিরি তখন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল মাথায় পড়েছে, আর মাথায় পড়াতে জ্বর চলে এসেছে। মানে পরশু দিন ভিজেছে কিন্তু ওই ঠান্ডা ঠান্ডা ভাবটা ছিল, আজকে একটু জ্বর জ্বর এসছে, তাই এখন ম্যাগিটা বসিয়ে দিয়েছি। ম্যাগিটা চট করে করে দিয়ে দিই, তারপর দেবো ওষুধ। জানো না, এই যে হয়ে গেছে ম্যাগি। এনে মাম্মা।
না।
তো এদিকে নিউ চলে এসেছে বাবার ঘরে, কিন্তু এখন নিউকে ঠাম্মুর ঘরে পাচার করতে হবে, নাহলে ছোটু এই ঘরে আসতে পারবে না। আর এরা দুজন যদি একসাথে থাকে কি যে মারাত্মক ঝামেলা করবে, মানে কি বলবো। কিন্তু সব থেকে বড় কথা যেটা বলার জন্য আরো তোমাদের দেখানো, আমার নিউর মুখটা দেখো তো, মানে আমার ছোট ছেলের না মিষ্টি মুখ, মেয়েদের মতো দেখো, পুরো মিষ্টি মুখ, কিন্তু এটা আমার ছোট ছেলে কিন্তু। নাকে অট্টবিনটা দে মামা, দে দে দে, হয় আমাকে দিতে দে না নিজে দে। এ মুখে দিচ্ছিস কেন নাকে? এ দে আমাকে দিতে দে, দে।
তা দে ঠিক করে নিজে দে। তো এদিকে আজকে দোকান যাইনি, মামামকে নিয়ে যাবো ডাক্তার দেখাতে, ঠান্ডা লেগে জ্বর জ্বর এসে গেছে, তো ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, নাম লেখানো হয়েছে। আর দু নম্বর হচ্ছে আরও যাইনি এই কারণে আজকে রান্নাঘরটা পরিষ্কার করবো, অনেকদিন ধরে ভাবছি পরিষ্কার করবো, সকালের দিকে না হয়ে ওঠে না, তাই এখন পরিষ্কার করবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কিছুদিন পর পরই চিমনিটা পরিষ্কার করতে লাগে, এমনিতেও তো তেল তেলে ব্যাপার থাকে, তার থেকেও বেশি যেটা থাকে আমাদের যেহেতু এই মানে রান্নাঘরে কোনো দরজা নেই, পুরো ওপেন ওই ছোটু লাটুর সমস্ত উড়ে আসা সব লোমগুলো এসে ওই চিমনিতে গিয়ে জড়ো হয়, তেলের উপর দিয়ে পুরো লোম হয়ে যায় দুদিন বাদে বাদে। তাই ওটা এখন আমি পরিষ্কার করবো, তার জন্য আবার দোকান থেকে নিয়ে আসলাম পেপার, যেটা মানে এটা পরিষ্কার করে তো পেপার তো লাগবে, আর কেরোসিন তেল তো আছেই, তো সেটা দিয়ে চটপট পরিষ্কার করে ফেলবো। আগে বসিয়ে দিয়েছি পাস্তা, এই মাম্মামকে একটু পাস্তাটা দিয়ে নিই, তারপরে সব করবো। আর এদিকেও সমস্ত বাসন টাসন রয়েছে, এগুলো সব পরিষ্কার করবো এখন। এই হচ্ছে মাম্মামের পাস্তা, যেটা বেশিরভাগটাই মেয়োনিজ দেওয়া, এমনি হোয়াইট পাস্তাই খায়, তো অল্প একটু করে দিলাম। তো এদিকে বাজে এখন প্রায় পৌনে নটা, সাড়ে আটটার দিকে ডাক্তারের ওখানে যাওয়ার কথা ছিল, বাট ডাক্তারের ওখানে যা ভিড়, তাই একটু লেটে লেটেই যাচ্ছি। আর এদিকে আমার সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার হয়ে গেল। আর এইটাকে কী করেছি জানো, আজকে এই পেপারটা দিয়ে পুরো র্যাপ করে দিয়েছি। এইখানটা যদিও বা এখনও র্যাপ হয়নি, এই এক্সট্রাটা কেটে দিতে হবে। তো জানি না এটা ঠিক করেছি কি ভুল করেছি, তোমরাও কমেন্ট সেকশনে জানিও। এই যে ওপর দিক দিয়ে পুরো ঢেকে দিয়েছি, নাহলে না ওই তেলের মধ্যে এত পরিমাণে ওই লাটু ছোটো লোম হয়ে যায় যে মানে পরিষ্কার করাটা প্রচণ্ড চাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে এই সমস্ত কিছু এখন মাজা ঘষা করলাম। এখনও বাকি রয়েছে হচ্ছে ফ্রিজটা, তো সেটা এসে করবো, আগে ডাক্তারটা দেখিয়ে আসি। এদিকে তো বাড়ি আসলাম, বাট বাড়ি এসে হই হই পড়ে আছে হচ্ছে খাবার টাবার সব রেডি সেডি করবো। মামামকেও ওষুধ দিয়েছে, সমস্ত খেয়ে দিয়ে ওষুধ খাবে। আর এদিকে আমাদের রাত্রে আজকে ডিম ভাজতে হবে, তাই চটপট করে ডিমটা ভাজছি। সুব্রতকে দিয়ে দিয়েছি, এখন আমারটা ভাজবো, ভেজে চটপট করে খেতে বসে যাই। এই হচ্ছে আমার ডিম ভাজা, মানে ডবল ডিম, এই চটপট করে ভেজে নিলাম। আর দুটো ডিম ছাড়া না ঠিক ভালো লাগে না খেতে। এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আমার ডিমটা ভেজে নিলাম। এবার ডিম ভাজা দিয়ে অল্প একটু ইলিশ মাছও রয়েছে, মানে এবারে কি হয়েছে জানো, ইলিশ মাছগুলো খাওয়া হয়েছে, বাট সবাই না খুব একটা শান্তি মতো করে খায়নি। মানে শান্তি মতো করে খায়নি বলতে মাম্মাম যে খুব ভালো খায়, সে এইবারে ঠিক শান্তি মতো খায়নি। এই যে রাত্রিবেলা আজকে দিয়েছিলাম, একটা রেখে দিয়েছিলাম ওর জন্য, আজকেও খায়নি। আবার কালকে যে খেয়েছিল সেটাও খায়নি। ওর শরীরটা ঠিক নেই বলে না ঠিক খাওয়ায় খুব একটা জুত নেই। তো এই যে এই যে মাছটা দিয়েছিলাম গোটা, অর্ধেকটা রেখেই দিয়েছে, তো এটা আমি এখন খেয়ে নেবো।
তো এদিকে কাজ বাজ তো সব কমপ্লিট করলাম, মাম্মামকে ওষুধ খাইয়ে দিয়েছি। আর আজকে আসার সময় মানে ফোনটা যেহেতু নিয়ে যাইনি তাই তোমাদেরকে দেখাতেও পারলাম না মানে কি যে দারুণ হাওয়া আজকে বাইরে। এসির হাওয়ার কোনো প্রয়োজনই নেই, যদি এইরকম ঠান্ডা হাওয়া দিন রাত চব্বিশ ঘন্টা দেয় ভগবান, তাহলে এসি ফেসি কারোর আর লাগবে না। মানে কি যে মারাত্মক ঠান্ডা হাওয়া না, মানে কি বলবো, মানে মাঠের ওদিকে গিয়েছিলাম, পুরো মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে, আর কি ঠান্ডা হাওয়াটা, কি ভাল লাগছিল। আমার তো বাড়িতে আসতে আজকে ইচ্ছাই করছিল না। আর অনেকে দেখলাম সেই পাড়ার থেকে বাস ছাড়ে সব দীঘায় যাওয়ার, আর এখন তো দীঘা আমাদের নতুন জায়গা হয়ে গেছে, মানে যেহেতু জগন্নাথ মন্দির হয়েছে তো সবারই একটা কিউরিসিটি থাকে নতুন কিছু হলে, আর যেহেতু এটা একদম কাছাকাছি তো সবাই যাচ্ছে। আর এইরকম ওয়েদারটা যদি কন্টিনিউ দীঘা পর্যন্ত পায় না, ওদের মানে আজকে জার্নিটা মানে এত ভালো হবে, এত দারুণ ওয়েদার। তো হ্যাঁ, যাই হোক, এই যে ছোটুও চলে এসেছে। তনু, তনু, আমার তনু তো দীঘায় যাওয়া হলো না, আমার তনু, ও তনু। তো হ্যাঁ, যাই হোক, আর দুই ভাই ওই ঘরে চলে গেছে, আর দিদিও চলে গেছে ওই ঘরে। এখন ছোটুকে নিয়ে আমি আমি ঘুমিয়ে পড়বো। তো ছোটুকে এখন পটাচ্ছি, ছোটুকে এ ঘরে রেখে আমি যাবো একটু ওই ঘরে, কিন্তু ওই যে আমি বেরোলেই ও বেরিয়ে যাবে, ওর জন্য যেতে পারছি না। তো যাই হোক, বদমাশি করে না। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.